আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। লেজের পেটি দিয়ে সবাই মিলে পেট ভরে ভাত খেলুম। যাই হোক, বলতে পারিনি, হচ্ছে যে এটা নিয়ে খুব মজার আলোচনা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে যে বাঙালিরা আছেন, ভারতীয় বাঙালিরা, আমরা তো বাংলাদেশি, আমরা কিন্তু বাঙালি না, এটা আমরা অনেকেই ভুল করি। বলছে যে একটু আগে আস্তে আস্তে একটা ভিডিও দেখলাম যে রুই মাছের লেজের পেটি দিয়ে 500 গ্রাম মাছ দিয়ে সবাই ভরপেট ভাত খেলুম, খুব মজা হলো দাদা। যাই হোক, এটা নিয়ে কিন্তু বেশ কয়েকদিন আগেও সবাই পজিটিভলি নিত যে বড় মাছ খেতে পাচ্ছে না, বড় মাছের একটা অংশ বাজার থেকে কিনে খাওয়া যায়, দুটো আপেল বা একটা আপেল যে যার পছন্দ মতো কিনে নিয়ে যায়। কিন্তু বাংলাদেশে আসলে এটা হয় না। বাংলাদেশে আপনি যদি আধা কেজিও আপেল কিনতে যান, না এটা হবে না, ওনারা দিবেন না। আর বড় মাছের বেলাও সেম, কেটে তো কখনোই বিক্রি হয় না, খুব রেয়ার কেসে বিক্রি হয়, যে কিছু অল্প অল্প বিক্রি হয়, খুব রেয়ার কেস সেটা। 10 কেজির একটা মাছ আপনাকে পুরো একাই কিনতে হবে, আধা কেজির মাছ ধরেন পুরোটাই কিনতে হবে, মানে এখানে খুব কম হয় যে বিক্রি হয়, কেটে বিক্রি হয়। এটা ভারতীয়দের জন্য একটা সুবিধা, কিন্তু এটা নিয়ে ট্রল হচ্ছেটা কেন, হচ্ছে কেন? একজন ত্রিপুরার অথবা কলকাতার একজন বাঙালি ভাই পোস্ট দিয়েছিলেন যে এই তো বন্যা হচ্ছে এখন, এখন তো আগস্ট মাস, আজকে 29 তারিখ আগস্টের, হ্যাঁ, সপ্তাহখানেক আগে উনি পোস্ট দিয়েছেন যে বাংলাদেশের বন্যা হচ্ছে, আমাদের থেকে যেন একটা টাকাও ত্রাণ না যায় বাংলাদেশে। মানে এই কথার প্রেক্ষিতেই, ওই ভাইজানের ওই কথার প্রেক্ষিতেই আসলে ওই সবাই আসলে খেপে যায়, আমরা সারা বাংলাদেশ খেপে যায়। অনেকেই বলছে যে তোমার ত্রাণের টাকা তুমি রাখো, আমাদের দিতে হবে না। মেনলি বাংলাদেশে যে আমরা আবার একতাবদ্ধ হতে পারি, ইউনাইটেড হতে পারি, সেই জিনিসটা ভারত পানি দেওয়ার ফলে এই বাঁধটা খুলেছে নাকি 33 বা 23 বছর এরকম একটা সময় পরে এই বাঁধটা খুলে দেওয়াতে আসলে কুমিল্লা, ফেনী, নোয়াখালী সব বন্যা হয়েছে। এতদিন পরে কেন খুলেছে আসলে সেটা তারাই ভালো বলতে পারবে। এক এক জায়গায় এক এক যুক্তি হচ্ছে, কেউ বলছে অটো খুলে গিয়েছে, কেউ বলছে খুলে দিতে বাধ্য হয়েছে, কিন্তু আগাম সতর্কতা নাকি দেওয়া হয়নি। যাই হোক, এখন আবার ফারাক্কা খুলে দেওয়া হচ্ছে। ফারাক্কার 109টি গেট, সেটা তো প্রত্যেক বছরই খুলে দেয়, সেজন্য আসলে খুব একটা ওইদিকে এত মানে মারাত্মকভাবে হয় না বা আকস্মিক হয় না, যেটা কুমিল্লার সাইডে হয়েছে, কারণ হঠাৎ করে খুলে দিয়েছে।
এখন আমরা সবসময় বলে থাকি যে আমাদের পার্শ্ববর্তী দেশ নদী সন্ত্রাস। নদী সন্ত্রাস হচ্ছে কি, আপনি যদি আইন না মানেন তাহলে আপনি কিন্তু সন্ত্রাসী। এটা একটা কথায় বলে থাকে অনেকে যে আইন না মানলে সে সন্ত্রাসী বা সে অপরাধী। এখন আন্তর্জাতিক আইন অনুযায়ী আপনি নদীতে কখনোই নদীর গতিপথকে বাধা দিতে পারেন না, এটা স্পষ্টভাবে আন্তর্জাতিক আইনে দেয়া আছে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ তারা আমাদের প্রত্যেকটি নদীতে, প্রায় প্রত্যেকটি নদীতেই, 30টির উপরে নদীতেই প্রত্যেকটিতে বাঁধ দিয়ে ফেলেছে। মানে হচ্ছে শুকনো মৌসুমে তারা পানি আটকে রাখে, তাদের সেচ কাজ করতে পারে, তাদের যা সেখানে পানি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে, অল্প অল্প পানি আমাদের দিচ্ছে। কিন্তু আসলে নদী পানি কখনো আটকে রাখতে হয় না, নদী কখনো শাসন করতে হয় না। এখন তারা এই কাজ করার ফলে আসলে এই বাঁধ, নদীতে বাঁধ দেয় তারা, বাঁধ দেওয়ার ফলে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পাই না। পানি না পাওয়ার ফলে কি হয়, এই পাশে উজানের যারা থাকে, ভাটিতে যারা থাকে, মানে বাংলাদেশিরা, তাদের ফসলের জন্য অনেক গভীর নলকূপ স্থাপন করতে হয়। মনে নদীর পানি তো পাচ্ছে না, সেই জন্য আসলে নলকূপ স্থাপন করতে হয়, নদীর পানি আমরা পাই না। কয়েক বছর আগে যমুনা নদীতে গেলাম, দেখলাম যমুনা নদীতে পুরোটাই চর, এই অবস্থা হয়ে গিয়েছে। এখন এত এত কাহিনী। আমি যখন 2018 সালে কাশ্মীর গেলাম, মোটামুটি লোকাল ট্রেনে যাচ্ছিলাম তো, মানে সব ট্রেন, মোটামুটি অনেক ট্রেন, মানে 99টা স্টেশন ধরেছিল সেখানে। সেখানে দেখলাম ভারতের প্রত্যেকটা নদী পানিতে কানায় কানায় পরিপূর্ণ। শীতকালে কিন্তু নদীতে এত পানি থাকে না, কিন্তু ভারতে থাকে। কেন থাকে সেটা তো আপনারা বুঝতেই পারছেন যে প্রত্যেকটা আশেপাশে যত প্রতিবেশী আছে সবার সাথে তার সম্পর্ক খারাপ, খারাপ থাকবে নাই কেন? সব নদীতে বাদ দিয়ে রাখছে, নিজের স্বার্থ হাসিলের জন্য প্রতিবেশীদের কষ্ট দিচ্ছে, প্রতিবেশীদের ঠকাচ্ছে, এই কাজগুলো করছে। আমাদের এলাকায় একজন লোক আছে, নাম বলছি না, নাম বললে গীবত হয়ে যাবে। ওনার অবস্থা হচ্ছে ভারতের মতো, ওনার পাশে যার জমি থাকে ওনার সাথে তার সম্পর্ক খারাপ। এখন উনি আসলে কেমন সেটা তো বুঝতেই পারছেন। যাই হোক, এখন হচ্ছে ভারতের অবস্থা হচ্ছে এরকম যে তার সকল প্রতিবেশীর সাথে তার সম্পর্ক খারাপ। এতদিন খারাপ ছিল বা ভালো ছিল সেটা বলছি না, সেটা রাজনৈতিক কথাবার্তা হয়ে যাবে। যাই হোক, হ্যাঁ, ওই দাদাবাবুর কথার প্রসঙ্গে আসি। দাদাবাবু ওই ভাইজান আর কি, দাদাবাবু না ভাইজান বলি, ভাইজান এই পোস্টটা দেওয়ার ফলেই আসলে সবাই রেগে গিয়েছে যে ভাই তুই 250 গ্রাম 500 গ্রামের মাছ কিনে খাস। মানে এটা আসলে অহংকার না, মানে তাকে তার রিয়েলিটিটা বোঝানো হচ্ছে যে তুমি ভাই তুমি নিজেই তো কম খাও, তোমার কি বলে, তোমার মূলধন বা তোমার সামর্থ্যই তো কম, তোমার বাংলাদেশকে ত্রাণ পাঠাতে হবে না। এই যে আমাদের দেশের ছেলেরা টিএসসিতে ত্রাণ তহবিল গঠন করছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে তারা দান করছে। এখানে অনেক দাতা সংস্থা আছে, যেমন আস-সুন্নাহ, তারা কাজ করছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি এনজিওদের মাধ্যমে 1000 কোটি টাকা তহবিল গঠন করেছে। একটু হাঁপাচ্ছি, জোরে জোরে হাঁটছি তো, যাই হোক, উনি এভাবে করে আসলে বনবাসীদের জন্য যতটুকু পারা যায় সবাই কালেকশন করছেন। আসলে আল্লাহর রহমতে অন্য মানে ভারত থেকে বিশেষ করে কোনো সাহায্য আমাদের আল্লাহর রহমতে লাগছে না। একটা পোকা দেখুন, এটা হচ্ছে মালপিট, বাংলা নাম লাল কারা বা যাই হোক যা বলে। আচ্ছা, এখন হচ্ছে এটা মেইন কথা হচ্ছে এই দাদাবাবুদের এই খেপান হয়। আগে কিন্তু এটা ভালো বলা হতো যে ওই দেশের মানুষরা বড় মাছ হলেও খেতে পারে। যেমন আমাদের দেশে কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম যে উনি 14-15 বছর ধরে কোনো ইলিশই খায় না। ওনাকে ওই ব্লগার মোটামুটি সবার সামনে ভিডিও করে ইলিশ মাছ কিনে দিয়েছেন। ওই লোকটা খেয়েছেন সেটা ঠিক আছে, কিন্তু সবার সামনে ওনার চেহারা উন্মোচন করা, সাথে তার একটা ছোট্ট ছেলে ছিল 8-10 বছরের, তার সামনে সেটা ভিডিও আপলোড করেছে। যাই হোক, এখন হচ্ছে অনেক পেঁচাল পারলাম, এই রাস্তাতে আসলে আমার পেঁচাল পারতে মন চায়। যদি কারো প্রশ্ন থাকে প্রশ্ন করেন কমেন্টে। আর হচ্ছে যে হাঁটছি, কোথায় হাঁটছি জায়গাটার নাম জানতে চাইলেও বলে দিব, আমাদের আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম। রাস্তার বর্ণনা দিই, মানে মাঝে মধ্যে এখানে আসলে বিয়ার গ্রিলসের কথা মনে পড়ে। উনি এরকম গল্প করতেন, মানে গল্প করতেন কেন, মানে নিজেকে দেখে বুঝতে পারছি যে প্রকৃতিতে আসলে ভেতরে কিছু কথা থাকে যেটা পাশে থাকলে কাউকে বলা যেত, কারণ পাশে কেউ নেই, মোবাইল আছে। ভিডিওটা করলাম, সামনে হয়তো আরও ভিডিও করব। সবাই ভালো থাকুন। রাস্তা প্রায় শেষ আমার, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।